একটা গিফট গিফট জি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সাথে একটা গিফট পেয়ে যাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলা।
এবং মানুষ নিচ্ছে, আগে যারা খাইছে এখন পুনরায় বলতেছে যে আমাদেরকে মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক, আগের যে ফ্লেভারগুলো আছে আগের gold.
সেই আগের ওল্ড is gold কথা আছে, কাজ একই সবই, হ্যাঁ সব একই।
জি জি জি, সব একই।
মূল কাজটা কি ভাই?
স্টেমিনা বৃদ্ধি করা, ওজন বৃদ্ধি করা, সুস্বাস্থ্য গঠন করা, আপনার শরীরে যা না ক্যালসিয়াম কম গঠন করা।
ক্যালসিয়াম কম, হাড় মজবুতের গঠনে সাহায্য করবে। আরো কিছু উপাদান যেমন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর, মধু, কালিজিরা দুধের সাথে ব্লেন্ড করে তারপর।
খাবার জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ওকে, তা আশরাফ ভাই পুরাতন স্মৃতি নাকি?
জি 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 ভাই, পুরাতন স্মৃতি ভাই, এটা এখন এখন এইটাই আবার চলতেছে এবং মানুষ নিচ্ছে।
পুরাতন স্মৃতি আবার মনে করতেছে। আচ্ছা,
আগে যারা খাইছে এখন পুনরায় বলতেছে যে আমাদেরকে মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক, আগের যে ফ্লেভারগুলো আছে আগের gold.
সেই আগের ওল্ড is gold কথা আছে, ওল্ড is gold, সেইগুলাই কিন্তু আবার চাচ্ছে কাস্টমাররা যে ওইগুলা আবার যে রিভিউ দেওয়ার জন্য, মানে নতুন বছরে নতুন অফার নিয়ে চলে আসতে বলতেছে।
জি জি জি, ওই ওই ফ্লেভারগুলো দেন। জি জি জি
অনেক কাস্টমার বলতেছে যে ওইগুলো নেই, তো এই কারণে আমরা কিন্তু আবার আপডেট ভিডিও, কারণ বর্তমানে nature health supplement, nutrition milk এগুলা এসে এগুলার ধামাচাপা পড়ে গেছে।
জি,
আসলে কিন্তু সবগুলো মোটামুটি একই কাজ, হ্যাঁ ওইগুলো একটু বেশি, সবই একই কাজ মোটামুটি,
মোটামুটি কোম্পানি নতুন নতুন ফ্লেভার, নতুন নতুন ভেরিয়েশন, হুম ভেরিয়েশন
হ্যাঁ কালে জাস্ট ফ্লেভারটা ভিন্ন। হ্যাঁ যেমন chocolate shake এটা এক ধরনের ফ্লেভার, badam shake এটা আরেক ধরনের ফ্লেভার, মিল্ক শেক, এগুলো সব মানে ফ্লেভারটা ভিন্ন, খাইতে স্বাদটা ভিন্ন, কিন্তু কাজ কাজ একই সবই, হ্যাঁ সব একই।
মিল্কশেক সব একই।
মূল কাজটা কি ভাই আশরাফ ভাই একটু বলা দেন।
ভাই, মূল কাজটা হচ্ছে আপনার স্টেমিনা বৃদ্ধি করা, ওজন বৃদ্ধি করা, সুস্বাস্থ্য গঠন করা, আপনার শরীরে যারা ওই যে রোগা এনার্জি বৃদ্ধি করা, দুর্বল শরীরে দুর্বলতা দূর করা, না ক্যালসিয়াম কম গঠন করা।
এনার্জি, দুর্বল যাদের শরীর দুর্বলতা, এবং অনেকে হাড়ের মজবুত না, ক্যালসিয়াম কম, হাড় মজবুতে গঠনে সাহায্য করবে। খাবারের নিয়মটা কিভাবে এগুলো?
ভাই খাবারের নিয়মটা হচ্ছে যে আপনার হলো প্রতিদিন এক গ্লাস দুধের সাথে এক থেকে দেড় থেকে দুই চামচ পাউডার নেবে।
হুম মানে এখান থেকে।
জি জি, দেড় থেকে দুই চামচ পাউডার নেবে।
আচ্ছা
পাউডার নিয়ে দুধের সাথে মিলাবে, সাথে কিশমিশ, বাদাম, আপনার হলো
আচ্ছা আমি বলি, এটার সাথে বিয়ার্স পাউডার এক থেকে দুই চামচ নেবেন, এক খাঁটি গরুর দুধের সাথে মিক্স করবেন আরো কিছু উপাদান, যেমন বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর, মধু, কালিজিরা দুধের সাথে ব্লেন্ড করে তারপর রেগুলার খাবেন, তাহলে দেখবেন দ্রুত একটা রেজাল্ট পাবেন।
জি
আর যদি সিঙ্গেল এই পাউডারটা শুধু খান, কাজ করবে, বাট ধীরে ধীরে সময় প্রচুর লাগবে, হ্যাঁ ছয় সাত মাস লাগতেও পারে।
হুম জি
সবার হরমোন গ্রোথ কিন্তু কন্ডিশন, শরীরের কন্ডিশন কিন্তু একরকম না, কেউ দ্রুত কাজ করে, কেউ একটু লং টাইম সময় লাগে।
জি
কিন্তু ওইগুলো যদি অ্যাড করেন তাহলে ইনশাল্লাহ একটা কোর্সেই আপনাদের ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে, মিনিমাম দুই থেকে তিন মাসের ভিতরে একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে।
হয়ে যাবে। জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ, তো ওইগুলো এই জন্যই আমরা অ্যাড করতে বলি, হ্যাঁ এই এই এগুলোর সাথে। তো এটা তো এলিট কর্পোরেশন, বাংলাদেশে কিন্তু মোস্ট একটা কোম্পানি, যে পপুলার কোম্পানি এলিট কর্পোরেশন, তারাই কিন্তু একমাত্র এই সাপ্লিমেন্টগুলো মার্কেটিং করে থাকে।
জি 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 জি
এই যে ইউএস ফর্মুলা কিন্তু ইউএস থেকে আনা হয়েছে, হ্যাঁ, original formula from U S, U S থেকে আনা হয়েছে। আর এটা কিন্তু সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত এবং বিএসটি অনুমোদিত একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু অথেন্টিসিটির কোড দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটা ওখান থেকে কোড আছে। জি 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 ভাইয়া, অনেক ভিডিও করছি, অনেক দেখাইছি, এখন আর ভাই এটা দেখেন আপনারা এটা চেক করে প্রত্যেকটা চেক করে দেবেন।
হ্যাঁ, এগুলো আমরা অনেক আগে অনেক ভিডিও করছি, অনেক দেখাইছি, কিন্তু আমাদের চ্যানেল অনেক ভিডিও আছে, ওই চ্যানেলের ভিডিওগুলো দেখে নেবেন। হ্যাঁ, কারণ এগুলো বারবার দেখাতে গেলে প্রচুর সময় নষ্ট হয়।
ও
আর খাবে কখন এগুলো?
ভাইজান প্রতিদিন দিনে দুইবার খাবে।
দুই টাইমে খাবে,
জি, সকালবেলা ভরা পেটে খাবার আধা ঘন্টা পরে খাবে, রাত্রের বিকালবেলা আসরের পরে মাগরিবের আগে।
আর বিকেলে।
কারণ হচ্ছে রাত্রেবেলা খেলে এটা দুধ দিয়ে খাওয়া লাগে তো, ওই দুধে খাইলে একটু প্রবলেম হয় আর কি, গ্যাস গ্যাসের উৎপত্তি, ডাক্তারের ভাষায় কথা এটা।
ওকে, তো হ্যাঁ, হজমে একটা প্রবলেম হয়ে যায়, এটা কিন্তু আমাদের কথা না, ডাক্তারি ভাষায় কথা।
আর এই কারণেই
ওকে, আর যে উপাদান বললাম ওই উপাদান দিয়ে সুন্দরভাবে মিক্সড করে তারপরে এগুলো আপনারা রেগুলার খাবেন ইনশাল্লাহ। একটা দেড় থেকে তিন মাস বা দুই মাস থেকে তিন মাস, তিন মাসে আমরা আইস ডোজ, তিন মাসের ভিতরে একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
জি জি ভালো একটা রেজাল্ট পাবে। জি ভাইয়া।
ওকে, আজকে কোনো অফার আসেনি ভাই?
ভাইজান অফার আছে, অবশ্যই অফার আছে। সৌদিয়া কসমেটিক্স মানে অফারে সরাসরি আজকে বিশাল একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
ওকে
এখন ধামাকা অফার থাকবে।
ওকে, ধামাকা অফার হবে কিন্তু। তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, দ্বিতীয় তলায় চলে আসবেন। হ্যাঁ, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় চলে আসবেন সাউদিয়া কসমেটিকে।
জি জি
এখানে কিন্তু খুব কম প্রাইসে অথেন্টিক প্রোডাক্টেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাবেন ইনশাআল্লাহ।
তো আশরাফ ভাই, কি অফারটা একটু বলে দেন।
ভাইজান এগুলা তো আগে তো ভাই বেচতাম অনেক দামে, সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন দাম পড়বো প্রতি পিস তিনশো পঞ্চাশ টাকা
মানে এখান থেকে যে কোনো একটা নিলেই single price, single price তিনশো পঞ্চাশ টাকা।
নিলে, যেই ফ্লেভারের single price তিনশো পঞ্চাশ টাকা।
ওকে
মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, কোর্স কয়টা? মানে কোর্স চারটা একটা কোর্স,
কোর্স চারটায় কোর্স, চারটা কোর্স, তাহলে তিনটা আপনার দাম আসে নয়শো আর এক হাজার পঞ্চাশ টাকা।
তিনটা আসতেছে তিনশো পঞ্চাশ করে আসে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো তিন নয়শো আর হলো দেড়শো, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ তিনটার দাম।
আচ্ছা সাতশো। ওকে, তো এক হাজার পঞ্চাশ টাকার দাম হলো তিনটার দাম। আচ্ছা,
জি, সারা বাংলাদেশে মানে delivery charge free,
delivery charge free তিনটা নিলে।
তিনটা, একটা গিফট, গিফট
ওকে, আবার সাথে একটা গিফট। আচ্ছা, আমরা আবার একটু সুন্দরভাবে বলি, তিনটা তিনটার দাম আস্তে আস্তে এক হাজার পঞ্চাশ টাকা, সাথে একটা গিফট পেয়ে যাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
এই যে দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, একটা গিফট, গিফট, জি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আর কি ডিসকাউন্ট হবে না? এক হাজার পঞ্চাশ ফাইনাল প্রাইস।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা চার পিস আপনি এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ফাইনাল প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা স্টুডেন্ট বাজেটের ভিতরে।
কিন্তু বুকিং মানি আপনাকে একশো টাকা দিতে হবে। বুকিং মানি দিলে নয়শো পঞ্চাশ টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাত কাছে দেবেন।
আপনার কিন্তু ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না।
জি না,
এই প্রোডাক্টের দাম এক হাজার পঞ্চাশ, এখান থেকে যদি আপনি একশো টাকা দেন থাকে কত?
জি
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ হাতে প্রোডাক্ট পেয়ে তারপর দিয়ে দেবেন। আপনার প্রোডাক্টের থেকে জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য নেওয়া হচ্ছে এটা।
জি ভাইয়া,
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ নেই।
জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা খাবারের নিয়ম বললাম একই, সবগুলো নিয়ম একই। আর এখানে হলো এক একটার এক এক ফ্লেভার, স্বাদ ভিন্ন।
এ আর কাজ কিন্তু একই, আমরা কাজ কিন্তু বলতেছি বারবার, কাজ একই, এখানে থেকে যেটাই নেন।
কাজ একই।
তবে ভাইরাল হয়েছিল কিন্তু মিল্কশেকটা দিয়ে, নাকি
জি, মিল্কশেক বাতাসে চকলেটের সমানে চলে।
সবই মানে ভাইরাল। হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে শর্ট ভিডিও ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি ভাই,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট আর অর্ডার কনফার্ম করার জন্য জাস্ট একশো টাকা আগে দেবে।
একশো টাকা বুকিং মানি দিবেন। আল জি জি আশি টাকা।
আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে দেড়শো টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে আশি টাকা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।